শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো শুরু করলাম আরেকটা সকাল। তো চলো সকাল সকাল আজকে আমি উঠতে পারিনি, কারণ কি বলতো, শরীরটা খারাপ, তোমরা মোটামুটি কম বেশি সবাই জানো। তো এখন আবার আজ থেকে নাকি কাল থেকে দুর্গাপূজা শুরু। এত বছর মানে এক মাস হয়ে গেল, এত বছর বলছি, গত এক মাসেও কোনো একটা মিস্ত্রি পেলাম না। আজকে আবার সকাল সকাল মিস্ত্রি আসবে ফোন করে বলছে ওই বেলকনির দরজাটা খোলার জন্য। তোমরা মনে হয় জানো যে বেলকনির দরজাটা আমরা খুলতে পারিনি, একটা মানে চাবি কাজ করেনি। তো শেষে তারা বলেছিল যে তোমরা লকটা ভেঙে নাও, যে কোনো করে হোক মিস্ত্রি ডেকে। তো চলো তাই করেছি, সকাল সকাল পেয়ে গেলাম আরেকটা নতুন ব্যালকনি। তো যাই হোক, এখানেও কোনো কিছু করা যাবে আর জায়গাও অনেকটা হবে। এটা হচ্ছে মেন যে ঘরটা ছিল সেই ঘরটার বেলকনি। তো এখানেও সেম এরকম পায়রা ছিল অনেক, পায়রার পায়খানা, লোম, অনেক কিছু নোংরা ভর্তি হয়ে আছে। তো ঘুম থেকে উঠেই যেহেতু দরজা ভাঙার পালা আজকে শুরু হলো, কাজটাও কিন্তু বেড়ে গেল। রিয়া চলে এসছে এটা ধোয়াধুয়ি করার জন্য। এটা ধুবো, ধুয়ে পরিষ্কার করব। এবার বিকালটা এখানে বসলেও হবে, হাওয়াটা বেশি পাবো। তো চলো শুরু করে দেওয়া যাক কাজ। সকাল সকাল এরা ঘুম থেকে দেরিতে উঠে, আমি উঠি। আজকে যেহেতু ঘরে মিস্ত্রি এসছে, তারপরে তো আর থাকতে পারলো না। রিয়া আবার এই মোছামুছি ধোয়াধুয়ি পরিষ্কার করার যদি কাজ থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসে, ওনার ঘুম হয় না। তো চলো এবার লেগে যাওয়া যাক কাজে। আমি হচ্ছে ক্যামেরাটা রেখে দিয়ে এখানে আমিও কাজ করছি। এবার ঝাড়ু দেওয়া আছে, পরিষ্কার করা আছে, তার মধ্যে কিন্তু সকাল সকাল অনেক কাজ বেরিয়ে গেছে। তারপরে আবার ওদের স্কুলের আজকে যাওয়ার পালা। আমার এদিকে আবার শরীর খারাপ, তো কোনটা করবে ভেবেই পাচ্ছিলাম না, এটাই আগে হয়ে যাক। ওইদিকের কাজ কমপ্লিট হয়ে গেল, তারপরে চলে এসেছি। পান্তা আছে কালকের, সেটা নষ্ট না করে খাবো না। সরি বন্ধুরা, আজকে তো আমি রান্নায় যাইনি, তাই কি করছে না করছে আমি বুঝতেই পারিনি। ওই যে কালকে মাংসটা তারা কষিয়ে রেখে দিয়েছিল রিয়া রাতের বেলা, সেই মাংসটাই আজকে মশলা দিচ্ছে। মশলা দেওয়া হয়নি কালকে, মশলা দিবে, আর আজকে বলে আরও নাকি আলু দিয়েছি, তো তার জন্য তাহলে ঝাল আর হচ্ছে মশলা আরও একটু দিতে হবে। এই যে দেখো এত সুন্দর করে রান্না করেছে, মানে তোমরা না খেলে বুঝতেই পারবে না। ওর রান্না বিশেষ করে আমারও ভীষণ ভালো লাগে। যাই হোক, টুকটাক মোটামুটি করে আমার মতো করেই রান্না করা শিখে গেছে। আর আমি এখানে বেলকনিতে বসেছিলাম, শরীর মন কোনোটাই ভালো লাগছে না। লঙ্কা গাছটা ওইখান থেকে এইখানে নিয়ে চলে এসেছি। এখানে সব থেকে বেশি আলো বাতাস সব কিছুই পাবে, খোলামেলা জায়গাটাও পাবে, তাই আমি ওখান থেকে এখানে নিয়ে চলে আসলাম। তারপরে ভাবছি বন্ধুরা, ওই যে লাউ গাছটা উঠে গেছে, মোটামুটি বড় হয়ে গেছে, ভাবছি লাউ গাছটা এইখানে দেব। এইখানে দিলে কিন্তু ব্যালকনির যে গ্রিলগুলো আছে ওইগুলাতে ঝুলিয়ে দিলে বেশ সুন্দর পাতা হয়ে যাবে, আর রোদের আলোটাও এইখানে সব থেকে বেশি। তাই ভাবছি ওইখান থেকে লাউ গাছটা এইখানে নিয়ে চলে আসবো। এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। তো ওই ঘর পরিষ্কার করার সময় কিন্তু বিছানাটাও পরিষ্কার করা হয়েছিল। তো বলেছিলাম আজকের দিনে যেহেতু খুব সুন্দর ওয়েদার আছে, রোদটাও খুব কড়া আছে, তাহলে যে তোষকটা দিয়ে আসি রোদে। রোদে দিলে তোষকটা কি হয় বলতো, যে চুপসা হয়ে যায়, তাহলে একটু আবার রোদে দিলে আবার কড়া হয়ে যায়। তো তাই রোদে দিয়ে এসেছিল, এবার চলে এসেছি এটা আনতে। সবে মাত্র খেয়ে দিয়ে উঠলাম। কারো যেহেতু স্কুল নাই, আমারও ছুটি দুদিন, আমিও কোথাও যাইনি শরীর খারাপের জন্য। সবাই যেহেতু বাড়িতেই আছি, তাহলে আবার খাওয়া দাওয়ার কোনো তাড়া নেই, যখন ইচ্ছা তখন রান্না করে খাচ্ছি, এই আর কি। সব থেকে বড় কথা হচ্ছে বাড়িতে যদি মন মেজাজ শরীর ভালো না থাকে না, তাহলে কোনো কাজে মন লাগে না। আজকের যে কাজগুলো করা হলো সেগুলো কিন্তু বাধ্য হয়ে করা হলো। বাধ্য হয়ে কেন বলছি, এই যে যদি দরজার যদি আহ ওই ডোরের যদি লকটা না ভাঙা হতো তাহলে কিন্তু কাজ কমই থাকতো, এত কাজ বেড়ে যেত না। ওই দরজাটা খোলার জন্য আবার হচ্ছে ওই মুছতে হলো, পরিষ্কার করতে হলো, গাছগুলো ওখানে নিয়ে যেতে হলো, আদার্স হচ্ছে বিছানা সব কিছু তুলে আবার শুকাতে দিতে হলো। এই কাজগুলো যেন সবই বাড়তি কাজ হয়ে গেল, তাই না? চলো এবার ঘরে যাওয়া যাক। ঘরে গিয়ে দেখি আর কি কাজ আছে। আমি তো কিছুই করতে পারবো না, করিনি। এক কথায় কি বলতো, ওই যে কালকে একজন কমেন্ট করেছো যে আমি অতিরিক্ত টেনশন করছি, অতিরিক্ত চিন্তার কারণে আমার এগুলো হচ্ছে। হ্যাঁ ঠিকই বলেছ, নিজেকে অনেক চেষ্টা করি যে এই টেনশনটা করব না, ওইটা করব না, একটু নিজে থেকে ফ্রি থাকবো, জানো তো বন্ধুরা, কিন্তু কিছুতেই আর হয়ে ওঠে না, কারণ যেহেতু সব কিছুই চাপ যেহেতু আমার উপরে, কিন্তু কোনো মতেই থাকতে পারি না। রাতের বেলা চেষ্টা করি চোখ বন্ধ করে থাকি, ঘুমটা যেন আর আসবে বলে কিচ্ছুতেই ঘুম আসে না। রিয়া চলে গেছে, আমি কিন্তু যাইনি। আরও একটা ছিল, ওই চটটাও ধুয়ে দিয়েছিলাম। ওইটা হচ্ছে খাটের সব থেকে নিচ তলাটায় বেছানো হয়, তারপরে হচ্ছে তোষকটা দিয়ে দিই। ওটাও আজকে ধুয়ে দেওয়া হয়েছিল একে একে। তো শত চেষ্টা করার পরে যখন ঘুম আসে না, রাতের পর রাত যখন জেগে থাকি, দিনের পর দিন যখন টেনশন করি, তখন এই রোগগুলো মনে হয় তখনই ধরা দেয়। এক চান্সে বুকটা যেন ধরফর ধরফর করতে থাকে, আর বুকের যে ডান পাশটা না বা পাশটা, হ্যাঁ বা পাশটা এত ব্যথা বলে বোঝাতে পারবো না কখনো। তখন মনে হয় এত জোর যখন ব্যথাটা উঠে, তখন মনে হয় এই বুঝি দেহ থেকে প্রাণটা বেরিয়ে গেল। তখন এমন মনে হচ্ছে নিজের প্রতি আর কোনো ভরসাই রাখতে পারছি না যখন এরকম এই সমস্যাগুলো হয়। তবে কালকের থেকে এই বুক ধরফরানিটা সামান্য একটু হলেও কমেছে। জানি না এবার পুরোপুরি ভালো হব নাকি আবার কোনো ডাক্তারের প্রয়োজন হবে। এই মুহূর্তে ডাক্তার দেখানোর মতো ক্ষমতা আমার নেই, কারণ তোমরা খুব ভালো করেই জানো এই বাড়ির ভাড়াও অনেক বেশি, তার মধ্যে দুটো বাচ্চার খাওয়া খরচা সবকিছু মিলে অনেক দেনা পাওনা পড়ে আছে। তো সেইগুলো মেটাতে আর তারপরে আবার ডাক্তার দেখানো কোনো দিক থেকেই সম্ভব হবে না। তারপরে এই যে ঘরে অসুস্থ মা, তারপরে দুজনে মিলে চলে গেছে মঞ্চের নাচ দেখতে। আমি এত করে বললাম, কিন্তু ওই যে সবার একটা আনন্দ থাকে, আর ওদের স্কুলে আর এই প্রবলেমটাই যে কি করে হলো, যখন এই অ্যানুয়াল ফাংশনটা হওয়ার কথা ফেব্রুয়ারি মার্চের দিকে, কিন্তু তখন তারা যাই হোক কোনো কারণে মিস্টেক হয়ে গেছে, তো করছে এখন দুর্গাপূজার আগে আগে। তো স্কুলটা একদম দেখতে দেখতে মোটামুটি আর কোনো ডিসিপ্লিন নেই যে আর কি বলবো, কোনো ভাষায় বলতে পারছি না। এখন যদি এই অ্যানুয়াল ফাংশন হয় তাহলে শারদীয় উৎসবটা আবার কবে হবে, কখন হবে, নিশ্চয় এটা বাতিল হয়ে গেল। তো সব কিছুর চাঁদা কিন্তু আমাদের একসঙ্গে দিয়ে দেওয়া হয়। তারপরে অবশেষে এই পরীক্ষার সময় যখন এই ফাংশনটা করে তখন পড়াশোনারও ডিস্টার্ব হয়, আবার সব দিক থেকে আমার মনে হয় প্রবলেম হয়। কারণ যখন ওদের রিহার্সেল চলছিল তখন কিন্তু বাচ্চাদের পরীক্ষা হচ্ছিল। একটা স্কুলের নিচে যদি রিহার্সেল হয়, উপরের বাচ্চাগুলো যদি পরীক্ষা দেয়, তাহলে তারা কোনোভাবে মনস্থির ঠিক করতে পারবে না, তাই না?
তো এই হচ্ছে কথা, অসুস্থ মাকে রেখে দিয়ে আবার মঞ্চে নাচ করা কেমন শোভা পায় বলো? তো যাই হোক, বাচ্চাগুলো যেহেতু বায়না করেছে, তখন আমি বললাম যে ঠিক আছে, বছরের একটা যেহেতু অনুষ্ঠান, তো বলছে মা বেশিক্ষণ থাকবো না, একটা দুটো মানে এ দেখে আমরা চলে আসবো, একটা দুটো নাচ দেখে আমরা বাড়ি ফিরে চলে আসব, কারণ যেহেতু আমি সঙ্গে যাচ্ছি না। তারপরে দেখতে দেখতে অনেকগুলো কিছু আজকে রাস্তায়, এদিকে আবার একটু পরে চলে এসেছে এখানে জুনমালিয়া, জুনমালিয়ার সঙ্গে আবার ওদের রাস্তায় আবার ওদের সঙ্গে দেখা। এই জায়গাটায় আগে আমরা ছিলাম এই পাশের বাড়িটায়, এখানে এসছে আবার আজকে জুনমালিয়া। আস্তে আস্তে তখন আমাকে বলছে মা আজকে জুনমালিয়ার সঙ্গেও এখানে রাস্তায় দেখা হলো। তো এই পুজোটা মনে হয় সম্ভবত উদ্বোধন করতে আসছে, আমি আর বলিনি, এই মাত্র ভয়েস দিচ্ছি তবেই দেখলাম। তো যাই হোক, এই মানে মোবাইলে এই ভিডিওতে আমার দুর্গাপূজার এই প্যান্ডেলটা ফার্স্ট আজকে চোখে দর্শন করলাম, এর আগে কোনোটাই দেখিনি। চলো বন্ধুরা, আজকের মতো শেষ করছি।